কি অবস্থা ভাইয়া?
ভাইয়া, একটু চিনি হবে? বাসায় বন্ধু বান্ধব আসছিল।
চিনি লাগবে? আচ্ছা তো। Thank you ভাইয়া। Welcome. ঠিক আছে। আবার কি?
ভাইয়া, একটু কফি হবে? Thank you ভাইয়া।
Welcome.
ভাইয়া, একটু পেঁয়াজ হবে?
চালডালের অ্যাপ আছে না, এখান থেকে অর্ডার করো।
ওয়াও, জুস তো। Thank you ভাইয়া, thank you, thank you.
আবার কি?
বাসায় তো ইন্টারনেট নাই, তোমার Chaldal অ্যাপটা একটু দেবেন?
আচ্ছা, তুমি তো চালডালের হটলাইন নাম্বারে ফোন করতে পারো।
ভাইয়া, ফোনে ব্যালেন্সও নাই। Thank you.